তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি, ঠিক আছে? তো অনেকদিন পর আসলে ভিডিওটা ছাড়লাম, তো অনেক কিছু প্রবলেম, অনেক কিছু কারণের জন্য আসলে ভিডিও ছাড়তে পারিনি। বাট আজকের পর থেকে গাইস, ঠিক আছে, এরপর থেকে রেগুলার রেগুলার ভিডিও আসতে থাকবে। তো এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ, যে কারণে তোমার টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে আমরা এসেছি কৃষি মেলাতে, ঠিক আছে? তো আমরা আমাদের প্রতি বছরই হয়, ঠিক আছে? তো চৌরাঙ্গির এই ঠিক পাশে, মানে চৌরাঙ্গির মোড়ে ঠিক কাছাকাছি পার্শ্ববর্তী ময়দান মানে যেখানে আছে, তো ঠিক চৌরাঙ্গি যে স্কুল, তো ওর পেছনেই ঠিক বলতে গেলে যে এখানটা হয়। আর প্রতি বছরই খুব সুন্দর করে হয়, নতুন নতুন সবজি বা যাদের মানে অনেক রকমের মানে অনেক মানুষ ওয়েট করে থাকে যে কখন মেলাতে যে ও একটা নতুন জিনিস, ঠিক আছে, নতুন জিনিস দেবে, যে বড় যার একটা বড় সবজি বা বড় কিছু বা কোনো নতুন কিছু জিনিস দেওয়ার জন্য এখানে অনেকে অনেকে বসে থাকে, নতুন যা বড় সবজি বা বড় ভালো ফলন হয়েছে, তো অনেকেই এখানে দিয়ে থাকে। আর এখানে দেখতে পাচ্ছ তো হলুদ কার্ড, ঠিক আছে? তো ওতে মোটামুটি লেখা আছে নাম ঠিকানা যে দিয়েছে, তো ও তো পুরো ডিটেলস এখানে দেওয়া আছে। আর এটা অনেক দিন থেকে মোটামুটি মেলাটা আজকে 4-5 দিন হলো শুরু হয়েছে, হ্যাঁ, আর কিছুদিন চলবে। তো যাই হোক, তোমরা যারা যারা এখনও মোটামুটি তোমরা দেখোনি, তো তোমরা খুব তাড়াতাড়ি এসে তোমরা দেখে নাও। আর খুবই ভালো সুন্দর মেলা প্রতি বছরই হয়। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানেও প্রতি বছর মোটামুটি এটা কিন্তু বড় একই জায়গায়, জাস্ট ওটা এক সাইডে, ওখানে সব রকমের ফুল গাছ ফল যা রকম সব এক সাইডে। আর এখানে সব কিছু সায়েন্স নিয়ে, ঠিক আছে, সব কিছু সায়েন্স নিয়ে এখানে কাজ হয়। যত মানে এখানে জেসি মেমোরিয়াল স্কুলে যেসব স্টুডেন্ট আছে, তো ওখানকার মোটামুটি যত স্টুডেন্ট সব কিছু সায়েন্সের প্রজেক্ট বা ঠিক আছে এগুলো বানিয়ে, তো প্রতি বছরই এরকম প্রদর্শনী হয়, নতুন নতুন কিছু, একই জিনিস কিন্তু না, প্রতি বছর নতুন নতুন করে জিনিস, নতুন নতুন টেকনোলজি, মানে টেকনোলজি বলতে যেগুলো ওদের বানানো বা যেগুলো করা সম্ভব বা যেগুলো করলে ভালো হয়, দেশের যেতে উন্নতি হয়, তো সেই সব বিষয়ে মোটামুটি এদের যেহেতু শেখানো হয়। এই হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল, ঠিক আছে? তো এই কারণে মোটামুটি এখানে তোমরা দেখো, এই দেখো প্রত্যেকটা প্রজেক্ট, ঠিক আছে? তো প্রতিটা প্রজেক্ট এরা নতুন নতুন করে ডিজাইন করে আনে আর এখানে প্রদর্শনী করে। আর শুধু স্কুল না, এখানে তুমি যদি তোমার যদি কেউ যদি থাকে, যে অনেকেই থাকে মোটামুটি নতুন কিছু তৈরি করার জন্য, ঠিক আছে, তো ও করতে পারে, এখানে দিতে পারে, জাস্ট যোগাযোগ আগে থেকে রাখতে হবে, তারপরেই মোটামুটি তোমরা দিতে পারবে, ঠিক আছে? আর এইখানে দেখো মোটামুটি এক একটা করে যেরকম জাস্ট জায়গা তোমাদের কীভাবে যে পার্কিং এরিয়া, হ্যাঁ, কীভাবে রোড, আসলে একটা যেরকমভাবে বড় বড় শহর যেরকমভাবে তৈরি হয়, তো এখানেও কিন্তু সব কিছু একদম ওইভাবেই কিন্তু প্রজেক্টটা তৈরি করেছে, যাতে ওইভাবে আমাদের শহরটাকে মানে গঙ্গাসাগরকে ডেভেলপমেন্ট করা যায়, ঠিক আছে? তো ওইরকমভাবে নিয়ে কিছু কিছু প্রজেক্ট এখানে নিয়ে আসে। তো তোমরা দেখতেই পাচ্ছ, এক একটা করে তোমরা দেখতে থাকো। আর যারা যারা চ্যানেল নতুন, তার চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আর নতুন নতুন কিছু তোমাদের দেখানোর জন্য আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করবো আর নতুন কিছু তোমাদের দেখানোর জন্য, ঠিক আছে? এরপর থেকে ধীরে ধীরে করে একটা একটা করে ভিডিও তোমাদের আসতে থাকবে। আর সামনেই বলতে গেলে যে আমাদের 1 জানুয়ারি, ঠিক আছে? তো আগে থেকে তোমাদের 1 জানুয়ারি শুভ হ্যাপি নিউ ইয়ারে তোমাদের সবাইকে জানাচ্ছি, ঠিক আছে? তো তোমরা আমার খুবই সবাই ভালো থেকো, আনন্দে থাকো, ঠিক আছে? তো এখন দেখো এই যে কী করছে দেখো, পরপর ধীরে ধীরে করে তোমরা একটা একটা করে ভিডিও তোমরা দেখো, ঠিক আছে। তো এখানে কিছু একটা দেখাচ্ছে, জাস্ট ঠিকমতো হয়তো বোঝা যাচ্ছে না, ঠিক আছে। কিন্তু ও কিন্তু পুরো মানে এক একটা করে ডিটেলস কিন্তু বলে দিচ্ছে, ঠিক আছে। এক একটা করে ডিটেলস যেটা যেটা যে মানে যে যে বিষয়ে প্রজেক্টটা নিয়ে এসছে, তো ওই প্রজেক্টের ব্যাপারে পুরো জিনিসটা কিন্তু ও বলে দিয়েছে, ঠিক আছে। এক একটা করে ও কিন্তু আবার, হ্যাঁ, তুমি যদি বাংলা বা হিন্দি বা ইংলিশ তিনটে ল্যাঙ্গুয়েজের এরা মোটামুটি বলতে পারে, ঠিক আছে। তো তুমি যে বিষয়ে তোমরা শুনতে চাইছো, মানে যে ভাষায় তোমরা শুনতে চাইছো ওই ভাষায় কিন্তু ওরা বলবে, ওরা কিন্তু বোঝাবে। তো যারা যারা বলতে গেলে এখনও আসোনি তারা তারা এসে দেখে যাও আর খুব এনজয় করো। আর পরপর তো ধীরে ধীরে করে মেলা আছে, এরপরে তো গঙ্গাসাগর মেলা ওটাও আছে তোমাদের, ওটাও দেখাবো, ঠিক আছে। আর এখানে দেখো যেটা যে আমাদের যেটার জন্য যে যুদ্ধ কিছুদিন আগে হয়ে গেল পাকিস্তানের সাথে, তো ওটারই মোটামুটি যে একটা যে ইয়ে বানিয়েছি এরা জাস্ট প্রজেক্ট, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, শুধু এক একটা করে জিনিস তোমরা দেখো। এরা কিন্তু প্রতি বছরই আসে, নতুন নতুন কিছু একটা ডিজাইন করে নতুন কিছু প্রজেক্ট নিয়ে এরা আসে। তো মোটামুটি এদের এরকমভাবে দেখানো হয়। এখানে দেখো লেখা আছে একটা করে একটা একটা পর একটা একটা পর প্রজেক্ট তোমরা দেখো কীভাবে কীরকম কাজ করে, কোনটা কীভাবে কী করে, সব কিন্তু ধীরে ধীরে করে এখানে সব কিন্তু সাজানো হচ্ছে। আর তোমরা কিন্তু এসো, আনন্দ করো। আর পেছনে কিন্তু ইয়ে হচ্ছে, এটা কিন্তু দু সাইডে হয়, আর পেছনে কিন্তু আমাদের অনুষ্ঠান হচ্ছে। তো এইখানে দেখো, এখানেও কিছু প্রজেক্ট এখানে এরা বানিয়েছে। তোমরা কিন্তু পরপর এক একটা করে এক একটা করে কিন্তু তোমরা সব কিছু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। মানে সব কিছু পেয়ে যাবে বলতে এক একটা করে কিন্তু বোঝাচ্ছে, তো যে যে বিষয়ে যেটা নিয়ে এসে ওরা কিন্তু বোঝাচ্ছে, কিন্তু ভালোভাবে সুন্দর করে ওরা কিন্তু বুঝিয়ে তোমাকে বলে দেবে। ওরা কিন্তু তোমাকে জিজ্ঞেস করবে যে তোমাকে কি এক্সপ্লেন করবে, বাট না হলেও যখন এক একটা করে যখন লোক আসে কিন্তু সবাইকে কিন্তু ধীরে ধীরে করে বলছে। সবাই তো আর শুনতে চায় না, কেউ কেউ জাস্ট দেখেই চলে যাবে। এই জন্য ওরা জিজ্ঞেস করছে যে তোমরা কি তোমাদের কি বোঝাবো। ওরা কিন্তু এক একটা করে একজন একজন করে জিজ্ঞেস করছে। এই কিছু সেন্সর, কিছু টেকনোলজি, এইসব প্রজেক্ট আসলে সবাই কিন্তু পায় না। মেলা কিন্তু প্রতি বছর হয় আর খুব ধুমধাম করে ভালো মতো হয়। হ্যাঁ, 7-8 দিন মন ধরে মেলাটা হয়। আর এবছর কিন্তু আগে হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটু পরীক্ষা টরীক্ষা আছে সামনে, এই জন্য সব কিছু আগে হয়ে যাচ্ছে। আর যা যা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশে থাকো, অনেক সাপোর্ট করো। আরও নতুন নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো খুব তাড়াতাড়ি, নতুন নতুন জিনিস তোমরা দেখতে পাবে। হ্যাঁ, ঠিক আছে। তো ভিডিওটা এই অবধি রাখো। আর প্রথমে তোমাদের বললাম যে নতুন বছর আসছে, তো তার জন্য হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর দেখা হচ্ছে পরের কোনো ব্লগে বা ভিডিও তোমাদের সাথে যদি নিয়ে আসি।
দেখো এখানে একটা স্পেসশিপ বানিয়েছে, ঠিক আছে। তো সবাই মোটামুটি ভালো থেকো, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে, বাই।